পুজোর আগে দুস্থদের মুখে হাসি বস্ত্র বিতরণে পুরুলিয়া যুব তৃণমূল। পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার পুরুলিয়া রবীন্দ্র ভবনে আয়োজিত হল শারদীয়া বস্ত্র উপহার অনুষ্ঠান। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে জেলার প্রায় আট শত দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন জেলা যুব তৃণমূল নেতৃত্ব। এই মানবিক উদ্যোগে খুশির হাওয়া বইছে সাধারণ মানুষের মুখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা যুব সভাপতি গৌরব সিং সহ জেলা নেতৃত্বের একাধিক সদস্য। বক্তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি জেলা জুড়ে আরও বিস্তৃত করা হবে। পুজোর আগে নতুন পোশাক হাতে পেয়ে আনন্দে ভরে ওঠে উপভোক্তাদের মুখ। যুব তৃণমূলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে উপস্থিত অতিথিরা ও সাধারণ মানুষ। জেলা নেতৃত্বের মতে, সমাজের প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানোই দলের অন্যতম দায়িত্ব এবং এই ধরনের পদক্ষেপ তারই প্রতিফলন।
পুজোর আগে আজকে যে দেখলাম বস্ত্র উপহার দিচ্ছেন, কি বলবেন?
বলার বিষয় কিছু নেই। আমরা শহর যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রত্যেক বছর এটা করি। বিগত পাঁচ বছর ধরে এই কর্মসূচি নিচ্ছি। যে এবার আমি জেলার দায়িত্বে আছি, সেহেতু জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে। শহর যুব তৃণমূল কংগ্রেসে যখন এই অনুষ্ঠান করতাম তখন তিন থেকে চারশো শাড়ি, পাঁচশো শাড়ির ব্যবস্থা করতে পারতাম। এখন যেহেতু জেলার দায়িত্বে আছি, আটশো থেকে হাজার শাড়ির ব্যবস্থা করতে পেরেছি। আমাদের বক্তব্য এটাই যে উৎসব সবার জন্য, উৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়া আমাদের তৃণমূলের আদর্শ। মমতা ব্যানার্জি যে কথা আমাদের বলেন, অভিষেক ব্যানার্জি যে কথা বলেন, আমরা প্রত্যেক বছরই করি, এবছরও করছি। আর আমাদের আক্ষেপ এটাই যে যে বিজেপি সারা বছর হিন্দুত্বের কথা বলে, বিজেপির বিধায়ক জিতে আছে এই পুরুলিয়া শহরে, অথচ বিজেপির তরফ থেকে আজ পর্যন্ত এরকম কোনো কর্মসূচি আমরা দেখতে পাই না। সুতরাং আমরা পুরুলিয়ার মানুষের কাছে আবেদন জানাবো যে যারা আপনাদের সাথে দুঃখ সুখ ভাগ করে নিচ্ছে, আগামী দিনে পুরুলিয়া বিধানসভা তথা পুরুলিয়া শহরে তাদের পাশে থাকুন, তাহলে আনন্দটা আমরা আগামী দিনেও একসাথে ভাগ করে নিতে পারবো।
পুজোর আগে কি বার্তা দিতে চান জেলার মানুষকে?
জেলার মানুষকে বার্তা দিতে চাই যে বিভেদকামী শক্তির কাছে মাথা নত করবেন না, বিভেদকামী শক্তির কাছে পরাজিত হবেন না, উৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে সহযোগিতা পৌঁছে দিতে চান। আমরা শাখা সংগঠনগুলো, আমরা যুব সংগঠনও সেইভাবেই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা চাই যে সকল মানুষ সুখে শান্তিতে বাস করুক এবং সকল মানুষের কাছে উৎসব যেন ভালোভাবে কাটুক, এই বার্তা তাদের দিতে চাই।
পুজোর আগে, পুজোর এক প্রাককালে আজকে দেখলাম একটা নতুন কর্মসূচি, কি বলবেন?
তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বিশেষ করে বিগত দিনে গৌরব সিং শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে দুর্গাপূজার সময় বস্ত্রদান প্রতি বছর করে এবং এইবার পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে গৌরব যে বিশেষ উপহার পুজোর সময় আমাদের যারা দুস্থ মানুষ তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছেন, এটা অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয়। আজকে যে পুজোর সময় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমি পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি গৌরব সিং সহ যারা যুব তৃণমূল কংগ্রেসের এই দায়িত্ব নিয়ে কাজ করছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, পুজোর আগে পুজো কমিটি এবং এই যে বাংলার মানুষকে কি বার্তা দিবেন?
পুজোর আগে আমাদের পুরুলিয়া পুরুলিয়ায় সবসময় শান্তি বিরাজ করে এবং আমাদের প্রত্যেকটি পুজোতেই এখানে মিলেমিশে সবাই উপভোগ করেন। দুর্গাপূজা আমাদের বাংলার শ্রেষ্ঠ উৎসব এবং এই দুর্গাপূজায় বিগত দিনের মতো প্রত্যেকেই মেতে উঠুক, পুরুলিয়ার শান্তি বিরাজ করুক, সকলে মিলেমিশে আমরা এই আনন্দ উপভোগ করি এবং প্রত্যেকেই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই মা দুর্গার কাছে কামনা করি।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.